তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। তো mohun bagan শিবিরকে কিন্তু রীতিমতো ভয় দেখালো MCFC, মানে MBSG ভয় দেখালো MCFC, মানে মুম্বাই সিটি এফসি। তো ব্যাপারটা কি নিয়ে ভয়টা দেখালো? ব্যাপারটা হচ্ছে মেহতাব সিংকে সই করানোর জন্যে একটা বড় transfer অ্যামাউন্ট দিল, যেটা মনে যেটা দেখাচ্ছে বিশাল বড় একটা অ্যামাউন্ট। মানে সঞ্জীব গোয়েঙ্কার আমি অবশ্যই ফটো দিয়েছি। তো মোহনবাগানকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। এই যে ব্যক্তিটার ফটোটা তোমরা দেখতে পাচ্ছ, সঞ্জীব গোয়েঙ্কা, এ সব রকম দিক থেকে সমস্যা সলভ করার জন্য দলে রয়েছে। একবার যদি ম্যানেজমেন্ট বলে যে সঞ্জীব গোয়েঙ্কাকে, একবার যদি ম্যানেজমেন্ট বলে মেহতাব সিংকে আমাদের দলে একদম লাগবেই, যে কোনো প্রকারের হলেও, যত টাকাই তোমরা transfer ফি নিতে চাও, অ্যামাউন্ট যত টাকাই বসাতে চাও, তত টাকা কিন্তু দিতে রাজি হয়ে যাবে সঞ্জীব গোয়েঙ্কা, এমনটাই কিন্তু বার্তা আছে আমাদের কাছে। তো ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এফসি একটা বড় transfer ফি চেয়েছে, তাদেরকে মেহতাব সিংকে দেবে তারপরে, সে কারণেই কিন্তু বলা হচ্ছে মোহনবাগানকে ভয় দেখিয়েছে মুম্বাই সিটি এফসি। তো দেখা যাক ভয় দেখানোর পর কোনো কাজ হয় কি না, না মেহতাব সিং আবার সেই মোহনবাগান শিবিরেই সাইনিং করে। তো মেহতাব সিংকে নেওয়ার লড়াই কিন্তু একটু হলেও ইস্টবেঙ্গল রয়েছে, আর বেশিটা করে রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার আপুয়া লালতেকে নিয়ে। আপুয়া লালতে কিন্তু বড় একটা রেকর্ড করলো বা বড় পুরস্কার পেলো মোহনবাগান শিবির থেকে। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ মোহনবাগান শিবির থেকে পরপর অনেকেই পুরস্কার পেতে চলেছে, সেরা অ্যাসিস্ট, সেরা গোল, সেরা প্লেয়ার। তো আপুয়া লালতেকে কিন্তু এইবার পুরস্কারটা দিল MBSG শিবির থেকে। তারা তার কটা অ্যাসিস্ট আছে, তার গোলের জন্যে, গোল হয়তো সেরকম নেই, কিন্তু তোমরা নিশ্চয়ই মনে রাখবে সেমিফাইনালে উইনিং গোলটা কিন্তু ফাইনালে ওঠার গোলটা কিন্তু আপুয়া লালতেই এনে দিয়েছিল। মানে আপুয়া লালতে সেই ক্লাসটা কিন্তু সেদিন সে চিনিয়েছিল, অসাধারণ একটা গোল করেছিল দূর থেকে, একদম গোলার মতো শট, একদম বাঁক খেয়ে ঢুকে যায়, গোলকিপারের কোনো রকমই কিছু করার ছিল না সেখানে। তো সেক্ষেত্রে সেই আপুয়া লালতের গোলেই কিন্তু মোহনবাগান ফাইনালে ওঠে এবং অসাধারণ পারফরমেন্স করে। তো জামশেদপুরকে সেই দুই এক গোলে হারায় মোহনবাগান আপুয়া লালতের গোলেই। তো যাই হোক, আপুয়া লালতেকে কিন্তু পুরস্কারটা দেওয়া হয়েছে মোহনবাগান শিবির থেকে, এটা পুরোপুরি কনফার্ম আপডেট পোস্ট হয়েছে মোহনবাগানের ম্যানেজমেন্টের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে, সেখানে তোমরা গেলেই দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা একটা বিদেশিকে নিয়ে কথা বলবো, অসাধারণ একটা বিদেশিকে নিয়ে কথা বলতে চলেছি। সেটা বিদেশিটার নাম হচ্ছে মোহাম্মদ রাশিদ। এই মোহাম্মদ রাশিদ কিন্তু উনত্রিশ বছর বয়সী প্যালেস্টাইনের প্লেয়ার, অসাধারণ কিন্তু ডিফেন্স করে এবং এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরোপুরি কনফার্ম করলো, মানে ডিল ডান করিয়ে নিল এবং তাকে এক বছরের চুক্তিপত্র পাঠানো হয়ে গেছে। সে কিন্তু এক বছরের চুক্তিপত্রে সই করিয়েও দিয়েছে, এরকম একটা খবর যা সূত্রে জানা যাচ্ছে।
এবার তোমরা কিন্তু ডুরান্ড কাপ থেকে শুরু করে আইএসএলে কিন্তু তোমরা এই মোহাম্মদ রাশিদকে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলতে দেখতে পাবে এবং অসাধারণ পারফরমেন্স করতে দেখতে পাবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু মোহাম্মদ রাশিদ পুরোপুরিভাবে কনফার্ম। এরকম অনেক বিদেশির কিন্তু টার্গেটে রয়েছে ইস্টবেঙ্গল শিবির। তো দেখা যাক কোন কোন বিদেশিকে ইস্টবেঙ্গল এফসি টার্গেট করে কনফার্ম করতে পারে এরকম মোহাম্মদ রাশিদের মতো, এটাই হচ্ছে দেখার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।